আমাকে এখন আর ধনী অর্থে কেউ আটকান পাবো না।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো।
হ্যালো, কিডনাপার here. তোর পোলা আমার কাছে কিডন্যাপ হয়ে আছে।
তাইলে তাড়াতাড়ি 10 লাখ টাকা পাঠাই দেন।
হই, আমি কে টিহা দিমু?
আমার পোলা তোর কাছে।
হ্যাঁ ওইটাই তো, তুই যখন আমার কাছ থেকে তোর পোলা নিয়ে যাবি তখন তুই আমাকে টিহা দিবি।
আমি নিয়ে গেলি টাকা দিব?
আরে হ।
তাইলে তুই যে আমার পোলা নিয়ে গেছিস, তুই তাহলে আমার টাকা দিস না কেন?
আরে টিহা আমি কে আরে দিমু?
কারণ আমার পোলা নিয়ে গেছিস তুই। আরে তুই কি হিসাব বুঝতেছিস না?
আরে না, আমি বুঝতেছি না, তুই এলা বুঝা কথা।
আরে তুই কিসের টাকা চাইতেছিস?
পোলার।
পোলা কার?
পোলা তোর।
তাইলে টেহা কারে দেয়া লাগবো?
আর তোরে।
তাইলে এখন বুঝতা।
হ্যাঁ, এরকম তো আর কথা ছিল না, আমার তো পোলাহান বদলে টেহা রাখবো।
যার কাছে পোলা আছে টেহা হেতেই দিব।
হ।
তাইলে পোলা কার কাছে?
আমার কাছে।
তাইলে দে টেহা।
আরে ভাই, আমি কিডন্যাপার, টেহা তো আমারই পাওয়ার কথা।
হ।
কোন সোম?
আরে যখন তোর পোলা কিনা পাবো তখন পাবি।
ও হবনি তালি।